সূর্য গ্রহ তারা, কোথায় এমন উজ্জ্বল ধারা, কোথায় এমন খেলে তরি, এমন কালো মেঘে তারা পাখির ডাকে ঘুমিয়ে পড়ে, পাখির ডাকে জাগে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশে রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
পুলিশ এসে গেল বলে
পুলিশ
ফোন করেছিলাম, আচ্ছা করে বাটাম দেবে, অ্যারেস্ট ঢুকিয়ে দেবে গাড়ি মাথায়।
পুলিশ তো আমার হাতের পাত তলার মাছ, তোর বানার মাথার আমার ঢোকাবে না, ক্যানিং মাথার আমার নে না রে গুদে চুদবি কত
কার আমার গাড়ি মাথায় কে ঢোকাবে?
লাহে লা লাহে লা লাহে লা লা চোখটা ভালো।
আমার
তোর কোন পুলিশ আমার চুদবে? সবার আমার চেনা আছে, কিন্তু একজনা চুদি দি জিআরবি আরপিএফ।
ঠিক আছে।
হ্যাঁ, চিতাতেই সব শেষ, এই তো জীবন।
এই একটা কথা বলবো,
কেন বিষেরই বিষয় হয়ে সবই তো ধুলায় যাবে মিশে, মুছে যাবে সব কিছু লেনা দেনা।
এই সবটা এটা কি?
এ মার খাবি না?
গান ভালো লাগে খোদা,
গান ভালো হয় না, জুতো আছে।
সিন দেখিস ভিডিও দেখেছিস?
তোর চোখটা মোর কেনানি হচ্ছে।
ভিডিও দেখেছিস?
চুপচাপ বস,
কি দেশে ওই কি কই তোর দেখ দেখিনি পুরো ন্যাংটো।
চুপচাপ বস। সব কিছু না লিমিটে কথা বলবি বলছি না।
এই
হ্যাঁ,
নাইটি তুলে নাইটি তুলে।
হ্যাঁ,
খৈনি ধরে খৈনি ধরো,
হ্যাঁ,
কে রে?
দেখা ভিডিও দেখেছিস?
বালে বাচ্চা আমরা।
আরে এই তো
এই কি বলছিস?
গোলাপের
ঘাস
চুপ করো না তুমি, কি করে ঠিক বলেছি।
দে কি একশো বার কর
বালে বাচ্চা কি? বালে বাচ্চা ওরা বালে বাচ্চা, আমরা বালে বাচ্চা নয়।
আর একটু পরে দাঁড়া, ওই
সম্মান সম্মানের মতন।
গুদে গুদের মতো, গুদে
তুই বড় বড় বুঝলে।
আমরা ভক্ত, ভক্তরা ওপরে ভগবান না শাস্তি দেবে এর।
গুদের জায়গায় কি ঢোকা দিয়ে বাঁড়া ঢোকা দিয়ে তবে ও সম্মানিত হয়। এই মস্কো মাগি বলেছে ঠিক।
আমরা গায়ে হাত দেবো কেন? ঠিক বলছি না ভুল বলছি?
এ এ বোতল আনতে খাবি? এ মস্কো মাগি
হ্যাঁ,
আমি কি বলছি, তোর তোর
তোর বলিনি,
দাঁড়াও দাঁড়াও না, চুপ করো তো।
ইনভার্টার বোম আড়াই কাটা জায়গা।
কি বলছো?
তোমার বলিনি, এর বলছি, এর বল।
মার বিয়ার নিয়ে আয়, যা বিয়ার নিয়ে আয়।
টাকা দাও।
হ্যাঁ, টাকা তো পেয়েছিস তো, তিনশো চারশো টাকা পেয়েছিস তো।
তো আমি পেয়েছি তো।
হ্যাঁ, বিয়ার আনবি বলছিস না? তোর সাথে খাবো।
এক বাংলা আনবো খাবি?
হ্যাঁ, বাংলা নিয়ে আয় যা, এখানে বসে খাবো।
বাংলা আনবো খাবি? আনতি দাঁড়া, এটা খুলু, এটা খুলু, কাউন্টারটা খুলু।
হ্যাঁ, কারণ তো খোলা দরকার না, সে বাইরে খোলা আছে তো, যা।
পিজা আমি দেখা দিচ্ছি।
হ্যাঁ, তোর সাথে যাবো চল।
না পিজা তোর তেলক কাটা মাল যায়নি আমার সঙ্গে।
হ্যাঁ
তোরা কোনোদিনই চুদো নেবো বুঝতে পারবি। গোলাপের সৌরভে ভালো ভালো গান করতি শোন, কি বল ভোরে বেলা গানের রেয়াজ করে মানুষ।
এই আমি কি বলছি, এই এই শোন, এই শোন, এই শোন, এই শোন না, আমি
তোরা মায়াপুরীর লোক নাকি কখনো হরিকীর্তন কখন করিস?
হ্যাঁ,
হরে কৃষ্ণের নাম কখন করিস?
কি বলছি, এই শোন, আমি গাড়ি দেখি
হরে কৃষ্ণ নাম। এই এই দেখ,
এ রে যেতাম না বল না।
এই
এই হরে কৃষ্ণ নামে আমার টাকা বডি খুলে হরে কৃষ্ণ কর, নেচে নেচে কর বল।
তুই চুদবি?
সেই তো
কেটে দিচ্ছি, খেয়ে যা। গোলাপের সৌরভ আঁচলে ভরিও। ক্যানিং বাজারটাই দেখ, ক্যানিং বাজার ডন আমি, আর স্টলে সব ভিখারিদের লিডার। কারণ জানিস, সবাই ভিক্ষা করে নিই আমি সবসময় নয়, আর যেটুকু নিই তার ডবল তারপরের দিন ফেরত দিই। বুঝেছি ভূতের বাটা, তুই এখন চুদিয়েছি একদিন, চুদে ঘরে চল যা, চুদে ফাঁক করে ঘরে যা। বেশি আমার সঙ্গে চোদাইনি, যার সঙ্গে চোদাই চোদাইবি, আমার সঙ্গে চোদাইবি নি। আমার সঙ্গে ভালোভাবে করলে ভালো, আমি এমনি খুব ভালো। আর আমার যখন মাথায় বাই উঠে যায় তার চুদে দেবো একদম। আমার ভাইরা কি লম্বা চড়া, বুধের বেটারা আমার সামনে কথা বলে না, আমি বড়।
তোর গলার মালাটা দে না।
কাজ কর, চল।
চুদে এই আমি শিয়ালদাতে চুরি করে, শিয়ালদাতে একটা শাড়ি আর এটা চুরি করে নিয়ে আবার কুড়ি টাকা।
আমি তোর একটা দিচ্ছি, এটা আমি তোর একটা দিচ্ছি, পাল্টা পাল্টি বুঝি না যে বউ বদল হয়ে যা।
না রে, সব ওর কটা আমার কটা, এ তৈরি করা মাল দেওয়া পাথরের মাল,
আর এটা কি তৈরি করা? এটা
ওটা তো মাইকি।
ফুটবল।
গান করি।
তাহলে এটা কি তৈরি করা বল না।
চলো ঘরে গিয়ে মাই, চলো ঘরে গিয়ে সব বন্ধ করে দিই, পর্দা টেনে অন্ধকার করে দিই, তুমি
এই যে চুপ দিলে উঠে একদম
এই চল না, চা খেয়ে আসি চল।
আসবে কাছে আমি যাব কাছে। আচ্ছা খুলুক, খুলতে তো।
এই চা চা চা, এই এখানে খাবো না।
তারপরে কি হবে? করতাল বাজানো হবে। চলো ঘরে গিয়ে সব বন্ধ করে দিই, পর্দা টেনে অন্ধকার করে দিই, তুমি আসবে কাছে আমি যাব কাছে। তারপরে কি হবে? খোল বাজানো হবে, তারপরে চোদা হবে, দেখবি।
তারপর চুদি হবে।
চলো ঘরে গিয়ে সব বন্ধ করে দিই, পর্দা টেনে অন্ধকার করে দিই, তুমি আসবে কাছে আমি যাব।
এই চা দোকান খুলেছি চল, চা দোকান খুলেছি চল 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 চল, চা খাচ্ছি চল
হ্যাঁ ও যাচ্ছি দাঁড়া। এ বিজু চা এনেছিস?
চল। এই চল না চল,
তারপরে বিয়ে করা হবে। হ্যাঁ থাম না, চা এখানে চলে আসবি দেখ।
এই দোকানটা খুলেছে।
আর তুই জানাই টাকা দিচ্ছি, গিয়ে আনবি। আর আমার একটা আন, তোরটা একটা আন।
না আমি আনবো না, তুই চল না।
ভালোবেসে ভিখারি হলাম, তুমি হলে রানী গো, ভালোবেসে ভিখারি হলাম।
তোর চুলটা কে কেটে দিয়েছে?
আর দুধের বল
হ্যাঁ,
এখনো তো চলছে।
তোদের বল কাটলো কি জন্য?
ও চুদেছে, আমি একজনের মেরেছি বলে মার খেয়েছি বলে একটা মেয়ে ছেলে, ও তার মেরে না
ওই জন্য চুল কেটে দেয়।
বলে আমি অসম্মানিত হয়েছি। মোড়ের মাথায় গিয়ে বলতেছি, চুদলি কেন তুই, চুদলি কেন? ওই মেয়েটা তার চুলকালি তবু একটু আমি শান্ত হই। এমনি গুদের বেটা কাট দিল চুদি। লকডাউন ওরকম খানকি ছিল, বড় বড় চুলের থেকে ছোট ছোট বাল। তোমার জন্য আমি পৃথিবীকে ছেড়ে দিতে রাজি, তোমার জন্যই আমি জীবনটা কি টাকা দেবো?
চল না, টাকা দিতে পারবো আমি নিয়ে এসেছি।
টাকা দেবো? যাচ্ছি, যাও যাও না, ও দাদা রেডি করুন।
চলো ওই কোন দোকানে? ওই দোকানে নয়,
নিয়ে যাও, নিয়ে যাও।
কোথায় কোথাও
ওই দোকানে, ওই যে ওখানে দোকান কোথায়?
ওখান মানে ওই পাশে, এই পথে
হ্যাঁ চলো চল
যাচ্ছি।
চল না, চল
এটা খইটা খেয়ে নি।
চ, আমি যাচ্ছি, চ চ, আমি গেলে যাবে,
আমার এই হরিনাম যাবে যেদিন সাথে গো।
আমি গেলে যাবে। হ্যাঁ
আমার তুমি ভাতার নয়, এটা বন্ধু, চোদারও বন্ধু নয়, এমনি কথাবার্তার বন্ধু। তুমি চলো,
চলো না।
সবাই যদি চোদার হবে তাহলে মনের মানুষ কি হবে? একদম রকেট। চলো এটা ওটা ও শুভ থাকতো না ভাই, এটা যুগ সবসময় করে। এ বুড়ো চ চা খেয়ে আসে বুড়ো সুদা খানকির ছেলে। চল চল চল। এ কে চা খাবি চ? ঈশান ময় কাঙালি ভিখারি, আমি হচ্ছি বড় কাঙালি। চল এ ও না মুখ পাচ্ছাও এটা মুখ দে। এ চা খাবি মত কর, একটু পরে একটা বোতল নেবো।
না রে, খা, তুই যা, তুই খা।
বোতল তুই খাবি? বোতল খাবি? বোতল খাবি?
কেলাবো তোর আমি, কেলাবো।
এর ভেতরে একটা বিহারি বাঁড়া ঢুকিয়ে দিতে পারবি? কি অবস্থা, সবার ছুটি দিতে পারি, বিহারি বলে একটা দেখি পান্ডে বলতে যে কত টাকা
এই চল, এই
এই নিয়ে যা, নিয়ে যা,
নেবেন।
এই চল।
এই
যা।
যাও না, মুরগি আছে
চল না।
হ্যাঁ, নিয়ে যাও।
ও গা লাগবে। এ আসবি রে বলু,
চোপড়া হয়ে গেছে, মানে মারবে পুরো।
এ জামরুল চলে আয়।
দেখেছি জামরুল চলা, বল্টু চলা।
আয় আয়, যাও যাও যাও।
যা।